সুপ্রিয় দর্শক এই মুহূর্তে সংবাদ মিডিয়ার চ্যানেল থেকে যুক্ত হচ্ছে আমি আসাদুল আমি এই মুহূর্তে অবস্থান করছি যে বরাতুল ইউনিয়নের যে পাঁচ ওয়ার্ড শালগারামপুরে এই মুহূর্তে অবস্থান করছি তো আমি যে জায়গায় দাঁড়িয়েছি যে জ্যোস্না বেগমের যে বাড়ি এই জ্যোৎস্না বেগমের বাড়িতে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হ্যাঁ তো এই মুহূর্তে আমরা যে যেটুকু জানতে পেরেছি যে জ্যোৎস্না নামের যে যে আছে তার একদম থাকার কোনো জায়গা নেই যেমনটি আমরা জানতে পেরেছি তো এই বেগম বেগমের সাথে আমরা কথা বলে তার কাছে জানার চেষ্টা করব তো তো আমরা তো শুনছি যে আপনার থাকার মতো কোনো জায়গা আমার থাকা মতো কোনো জায়গা নাই আমার স্বামী মরে গেছে গা আমার যদি একটা ঘর দেওয়া দিতেন আপনারা আমি দয়া করে থাকতাম আপনি গণ নামে আল্লাহ না বললে একবারে বই আমি করা হারতাম আমার হ্যাঁ নাই আপনারা যদি দয়া করে আমার এখন ঘর দিয়া দিন তাহলে আপনি গোসলে আমি পামু আপনার আর কি আপনি একাই নাকি আরো কেউ আছে আপনার সন্তান বা স্বামী আছে স্বামী নাই সন্তান আছে তো সন্তানেরা কি দেখা শোনা করে না নাকি না তা তারা দেখা শোনা করবো কি দেয়া জায়গা জমিন নাই তো পারে না তারা তারা কামাই করে বউ ফুলহান খায় আমার বরণ পোষণ করা হয় না আর কি সে সন্তান নয় কী করে আর কি রাজমিস্ত্রি কাম করে খায় আর এই আর কি থাকবার দেয় না বা এই করে নাই না না যা নাই আমার ঘর নাই আমি মাইসির বাচ্চা থাকি কে একটা গড় সাহায্য করে সর এলাকায় যারা আছে তারা যেন আমার নিয়ে গিয়ে টুকু সুবারে শিখরে আমার এই গরটা এনে তুই তাই যেন আমি থাকাহারি জ্যোৎস্না বেগমের সাথে কথা বললাম তো যেমনটা আমরা জানতে পেরেছি যে তার সন্তান থাকলেও কিন্তু যে দিনমজুরি যে আয় যে আয় করে তাতে কিন্তু তাদের যে ই সংসারে চলে না যেমনটি আমরা জানতে পেরেছি তো অবশ্যই প্রবাসী বা যারা সরকার যারা আছেন সরকারের যারা কর্মকর্তা যারা আছেন অবশ্যই ভিডিও যদি দেখে থাকেন অবশ্যই যে তার পাশে দাঁড়াবেন তো অবশ্যই এই ভিডিও যদি দেখে থাকেন যা প্রবাসী যারা লোকজন আসেন বা এই এলাকার যারা মাতাব্বর যা এমনি যারা আছেন অবশ্যই তার তাদের পাশে থাকার চেষ্টা করবেন তো এইটি আপনাদের কাছে আবদার তো এই ছিল আমাদের কাছ থেকে যে সংবাদ মিডিয়া থেকে সর্বশেষ